করেছিল দুশো পার আমরা তো এখনো বলছি স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোট স্ট্র্যাটেজিস্ট এর নাম হলো অমিত শাহ তিনি বলেছিলেন দুশো পার আমাদেরই ভুলের কারণে সেটা হয় আর এবার একদম পগার পার হয়ে যাবে আর কোন সম্ভাবনা নেই আর গুণাগুণি নেই রাজ্য বিরোধী আমাদের দলের সঙ্গে সম্পূর্ণ দলনেতা সম্পৃক্ত এবং আমি যা বলছি সেটার সঙ্গে বিরোধী দলনেতার বক্তব্যের কোথাও কোন ফারাক নেই বিরোধী দলনেতা যা বলছেন এবং আমার আমি যা কথা বলছি তার সঙ্গে কোথাও কোনো পার্থক্য নেই বিরোধী দলনেতা একটা কথা স্পষ্ট করে বলেছেন যে যেখানে বিরোধী বিরোধী দলনেতা তো শুধু পার্টির দায়িত্ব নেই তিনি পার্টির বাইরেও তার একটা নির্দিষ্ট বৃত্ত আছে সাংবিধানিক মানুষের স্পর্শ করতে হচ্ছে যেভাবে অত্যাচারিত হচ্ছে দিকে দিকে হিন্দুরা বিভিন্ন জায়গায় এবং যেভাবে বিরোধী দলনেতা পৌঁছানোর সঙ্গে সঙ্গে যে ভাষায় যে কায়দায় তাকে ওখানে সম্বোধন করা হচ্ছে এবং স্বাগত জানানো হচ্ছে তার থেকে বিরোধী দলনেতা বলছেন বিরোধী দল বলছেন যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলে সরকারের আমরা বলছি আমাদের যে লক্ষ্য সেটা হলো তৈরি করে নিয়েছে মানুষ মুর্শিদাবাদের পর বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের পর মানুষ তৈরি করে দিয়েছে যেটা পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলে পৃথিবী ক্ষমতায় আসবে আমি একই কথা বলছি আপনারা মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয় এটা সাংবাদিকদের পথ বিজেপির পথ কোন ভারতবর্ষ বসবাসকারী সবাই হিন্দু না না ভারতবর্ষে ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু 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 ভাই ভাই মানে কি এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু হিন্দুর পর আপনি বলছেন আপনি আপনি তো ওইটা আপনি গ্লাসমাস প্যারেস্টোরিটা যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই একটা অসারতা ছিল সেজন্য জন্য প্রয়োজন হয়েছিল আবার গর্বাচপের টোকের ইউলেকশনের প্রয়োজন হয়। পৃথিবীর মানুষ আরেকটা স্টালিন চায় না আরেকটা পলপট চায়না আরেকটা ইডিয়ামিন চায়না আরেকটা মুসোলিনি চায়না আচ্ছা জয়সি